আবার চলে এলাম CIBIL সম্পর্কে। তখন যেই আলোচনাটা করছিলাম সেটা তো পুরো করা হয়নি, কারণ CIBIL একটা ছোট ম্যাটার না। সিবিলের মধ্যে অনেক কিছু আছে, CIBIL একটা অনেক বড় চ্যাপ্টার। আমি পুরো জিনিসটা হয়তো ভিডিওতে ভালো করে বোঝাতে পারবো না, কিন্তু যতটা পারবো সাধারণভাবে ওটা কাজে লাগাতে পারবে। তো ফার্স্ট হচ্ছে, তখন আমি বলেছিলাম যে কিভাবে যাতে CIBIL স্কোরটা না কমে যায় সেটা থেকে কিভাবে নিজেরা সাবধান থাকবে, ভিডিও শেষে তখন বলে দিয়েছিলাম। এবার বলবো যে ধরুন আপনার সিবিলটা কমে গেছে, সিবিলটা কিভাবে পুনরুদ্ধার করবেন আর সঠিক CIBIL স্কোর রাখার কি নিয়ম, আর কোনো সিবিলে যদি ডিসপিউট দেখতে পান সেগুলো কিভাবে সলভ করবেন। এগুলো নিজে থেকেই করা যায় এবং এখন অনেক ডিজিটাল প্ল্যাটফর্ম চলে এসছে যারা কনজিউমারদেরকে হেল্প করে এগুলো সলভ করবার জন্য। কিন্তু আমি এই ভিডিওটা বানাচ্ছি সাধারণত পাবলিকের সুবিধার জন্য, যাতে না তাকে কোনো ডিজিটাল প্ল্যাটফর্ম বা কোনো সিনিয়রের কাছে হেল্প নিতে হয় যে কিভাবে এটা করব, সে একটা হিউজ অ্যামাউন্ট চেয়ে বসবে, সেটা দিতে পারবে না, ওরকম হয়ে রয়ে যাবে, সিবিলটা এরকমই চলে যাবে। তো বেশি বাড়াবো না, কথা বাড়াবো না, আসল কথায় আসি। ভিডিওটা দেখবেন, যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ফলো করবেন, ঠিক আছে। আর এরকম প্রত্যেক একটা একটা টপিকে যে ভিডিওগুলো বানাচ্ছি, প্রত্যেকটা পরপর আমি এইভাবেই নতুন নতুন টপিকে ভিডিও বানাবো এবং প্রত্যেকটা জিনিস সম্বন্ধে সাধারণ মানুষকে সচেতন করব, ঠিক আছে। এখন ধরুন লোন হচ্ছে কয় প্রকার হয়। সাধারণ মানুষ যে লোনগুলো, লোন ধরুন আমাদের যেগুলো নর্মালি যে লোনগুলো চলে সে লোনগুলোর মধ্যে আছে personal loan, business loan, consumer loan, vehicle purchase loan, assets loan, gold loan, instrumental purchase loan, এগুলো নর্মালি চলে, ঠিক আছে। মর্টগেজ, এ পাশে NPA loan চলে, ঠিক আছে, এই যে লোনগুলো চলে। এবারে ইদানিং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রাইভেট ফাইন্যান্স নামে ওরা কিছু, এগুলো প্রাইভেট ফাইন্যান্স কিভাবে করে জানি না, হয়তো চেক বেসড কিছু দিতে পারে চেক, কিন্তু এভাবে কোনো ফাইন্যান্স হয় না। এবারে যেটা বলেছিলাম লোনের ভাগগুলো বলেছিলাম, তো এবারে আমাদেরকে একটা জিনিস জানতে হবে, সঠিক CIBIL রাখার পদ্ধতি কি। না, সঠিক CIBIL স্কোর একটা তখনই বজায় থাকবে যখন আমার লেনদেন ঠিকঠাক সমপরিমাণ বজায় থাকবে। এবং লেনদেনের ক্ষেত্রে একটা কথা বারবার বলে দিচ্ছি, এর আগেও বলে এসেছি ভিডিওতে, ন্যাচ, এসিএইচ এবং অটো ডেবিট যেগুলো থাকে সেই ওগুলো যেন টাইম টু টাইম পেমেন্ট হয়, ফেল্ড না হয়, একটাও ফেল্ড না হয়। ওগুলো ফেল হওয়া মানেই স্কোর ডিক্রিজ হবে। এগুলো ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে একটা গুড ক্রেডিট স্কোর তখনই ঠিক থাকবে যখন তার লোন অ্যাকাউন্টের সামঞ্জস্যতা বজায় থাকবে। কিরকম না, লোন অ্যাকাউন্টের সামঞ্জস্যতা বজায় বলতে মানে তার পোর্টফোলিওর মধ্যে ধরুন পার্সোনাল লোন যেমন থাকবে, সেলফ এমপ্লয়মেন্ট যারা বিজনেসম্যান আছে তো বিজনেস লোন থাকবে তাদের, তার সাথে মর্টগেজ থাকবে, তার সাথে কনজিউমার লোন থাকবে, তার সাথে আপনার এ থাকবে, কারো সিসি অ্যাকাউন্ট, বিজনেসের ক্ষেত্রে সিসি অ্যাকাউন্ট থাকতে, তো সেগুলোর ক্ষেত্রে, আর এ পাশে হচ্ছে ক্রেডিট কার্ড থাকবে। এগুলো যেগুলো বললাম এগুলোর যদি ঠিকঠাকভাবে সমস্ত কিছু বজায় থাকে, পেমেন্ট এবং ক্রেডিট কার্ডের পেমেন্ট যে মানে ক্রেডিট কার্ডের যে লিমিট থাকে, লিমিট সবসময় আপনাকে 80%-এর নিচে ইউজ করতে হবে, কখনোই ক্রেডিট কার্ড ফুল ইউজ করা যাবে না, ঠিক আছে? ম্যাক্সিমাম 80%, সবসময় চেষ্টা করবেন 50%-এর মধ্যে রাখতে, কিন্তু ম্যাক্সিমাম হলে ইউজ করবেন 80%। 80%-এর উপরে ক্রেডিট কার্ডের লিমিট কখনোই ইউজ করবেন না। এগুলো ভুল প্রভাব পড়ে, নেগেটিভ ইম্প্যাক্ট হয় ওই আপনার সিবিল স্কোরে, যখন সিবিল স্কোর জেনারেট হয় ওখানে ভুল নেগেটিভ ইম্প্যাক্ট আসে। তো এবার হচ্ছে আপনাকে এগুলো জানিয়ে দিলাম যে কিভাবে সিবিলের সামঞ্জস্যতা বজায় থাকে। এবারে ধরুন CIBIL রিপোর্ট নিজেরাই চেক করা যায়, সিবিলের ওয়েবসাইটে সিবিলের অ্যাপস আছে নিজেরাই, যেটা টিইউ সিবিলের কথা বলছি আমি একমাত্র, ঠিক আছে, এটা মেনলি আমি টিইউ সিবিলের কথা বলছি। সেম পদ্ধতিতে অন্য যে ক্রেডিট ব্যুরোগুলো আছে একইভাবে সব জায়গাতেই চেক করা যায়, সেখান থেকেও অপশন সব পেয়ে যাবেন, সেম সেম অপশন থাকে, পেয়ে যাবেন। তো আমি বেসিক্যালি এখানে যেটা বেশি আমাদের ব্যবহার হয় টিইউ CIBIL, ট্রান্সইউনিয়ন CIBIL, এই জিনিসটাই বলছি। আপনারা যে এনকোয়ারি যে ডিটেলসগুলো থাকে ওখানে হিস্ট্রিতে যখন দেখবেন, ক্রেডিট হিস্ট্রিতে ওখানে এনকোয়ারির যে আপনাদের পুরনো যে এনকোয়ারি, ওই এনকোয়ারির মধ্যে যদি কোথাও মনে হয় যে কোনো একটু ডাউট লাগছে যে এনকোয়ারিটা আমি করিনি, সেখান থেকে সিবিল ডিসপিউট তৈরি করতে পারেন। ডিসপিউট রেজ করলে ওটা 1 মাস 45 দিন ম্যাক্সিমাম টাইম নেয়। এবারে এখন 1 মাসের মধ্যে নিয়ম করে দিয়েছে, কারণ আরবিআই এর গাইডলাইন্স অনুযায়ী 1 মাসের বাইরে যতদিন যাবে কাস্টমারকে মানে কনজিউমারকে একটা পেমেন্ট করতে হয়। যদি 1 মাসের মধ্যে ওটা রিজলিউশন না করতে পারে, কোনো সলিউশন না আসে, তাহলে কনজিউমারকে একটা পেমেন্ট করতে হয়। ওই জন্য এখন 1 মাসের মধ্যেই সলিউশনটা হয়ে যায়।
যদি আপনি যে সিবিলের এটা ওই এনকোয়ারিটা আপনি ডিসপিউটটা এখানে রেজ করেছিলেন, ওটা যদি অ্যাকচুয়াল হয় তাহলে আপনার ওটা মুছে যাবে, আপনার সিবিলের যে রিপোর্ট আছে রিপোর্ট থেকে ওই এনকোয়ারিগুলো উড়ে যাবে। সেক্ষেত্রে আস্তে আস্তে নেগেটিভ ইম্প্যাক্টগুলো কেটে যাবে, স্কোর আস্তে আস্তে বাড়বে। এবার আরেকটা এ হচ্ছে আপনার ধরুন অলরেডি CIBIL স্কোর আপনার কমে গেছে, সেক্ষেত্রে কি, সেক্ষেত্রে আপনার CIBIL স্কোর কমানোর জন্য মেন যে তিনটে পদ্ধতি আছে, তিনটে পদ্ধতি আমি বলবো। ফার্স্ট হচ্ছে গোল্ড লোন, মানে যেটা গোল্ড লোন হচ্ছে সোনা দিয়ে, এখন বিভিন্ন ফাইন্যান্স কোম্পানি আছে যে বা ব্যাংক, সব জায়গাতেই গোল্ড রেখে সেখানে CIBIL অতটা ইম্প্যাক্ট করে না, ঠিক আছে, যে CIBIL লাগবে আমার এত স্কোর লাগবে, এইসবগুলো অতটা চায় না। তারা গোল্ড রেখে আপনাকে তার বিনিময়ে একটা পার্সেন্টেজ ইন্টারেস্টে আপনাকে টাকা দিয়ে দেয়। সেক্ষেত্রে আপনি যদি টাইম টু টাইম পে করেন আপনার স্কোরটা বাড়তে থাকে, ঠিক আছে। রিপেমেন্টে বারবার বলছি, রিপেমেন্টের ক্ষেত্রে 10 থেকে 15 করে স্কোর থাকে। তো সেক্ষেত্রে আপনি যদি টাইম টু টাইম পে করতে থাকেন তাহলে ওই স্কোরগুলো আস্তে আস্তে ইনক্রিজ হয়ে যাবে। এটা একটা গেল। সেকেন্ড গেল মর্টগেজ লোন। মর্টগেজ লোন আপনি সেটা হোম লোন হতে পারে, সেটা ল্যান্ড মর্টগেজ হতে পারে, বা যে কোনো কিছু অ্যাসেটস মর্টগেজ হতে পারে। সেম মর্টগেজ লোনের ক্ষেত্রেও সেম আপনি রেখে ওখানে CIBIL অতটা ওরা ইয়ে করে না যে CIBIL লাগবে বা কোনো ওদের নির্দিষ্ট এলিজিবিলিটি থাকে না যে এত স্কোর লাগবে। তো সেক্ষেত্রে ওই লোনটা আপনারা নিয়ে ওখান থেকে যদি আপনাদের ক্যাপাবিলিটি থাকে তাহলেই নেবেন। ওই লোনটা নিয়ে সেখানে আস্তে আস্তে রিপেমেন্ট টার্মসে যেরকম রিপেমেন্ট থাকবে রিপেমেন্ট করবেন, আস্তে আস্তে দেখবেন স্কোর ইনক্রিজ হচ্ছে। থার্ড থাকে কি না, ছোট্ট ছোট্ট কিছু অ্যাপস আছে, অ্যাপসগুলোর নাম আমি এখানে মেনশন করব না, কিন্তু এরকম কিছু অ্যাপস আছে যে অ্যাপসগুলো আপনার একটা নমিনিয়াল একটা চার্জ কাটে, 599, 699 একটা চার্জ কাটে। তার বদলে কি করে না আপনার একটা 1000 1500 টাকা লোন দেয়। লোনটা বেসিক্যালি কি জন্য দেয় না, ওরা ওটাকে এক বছরের রিপেমেন্ট টার্মে ভাগ করে দেয়। সেখানে যখন ধরুন আপনার একটা ছোট্ট ইএমআই এলো 200 টাকা এক বছরের টার্মে, আপনাকে লোন দিয়েছিল হয়তো 2000 টাকা, তো আপনি টাইম টু টাইম পে করছেন, টাইম টু টাইম পে করলে কি হয় না স্কোরটা আস্তে আস্তে ইনক্রিজ হয়ে যায়। ওরা বেসিক্যালি CIBIL স্কোর রিপেয়ারার হিসেবে কাজ করে। ওই ছোট্ট একটা লোন দেয়, লোনটা দিয়ে ওই লোনটা দেওয়ার জন্য ওরা ফার্স্টে 699, 799 যে যেরকম পারে একটা বেসিক্যালি চার্জ কেটে নেয়, ঠিক আছে। ওরা রিপেয়ারার হিসেবে কাজ করে। এবারে এরকম অনেক কোম্পানি পেয়ে যাবেন বা অ্যাপস পেয়ে যাবেন যারা CIBIL রিপেয়ারার হিসেবে কাজ করে থাকে। কিন্তু এটা আমাদেরকে জানতে হবে, আমাদের চারটে ক্রেডিট স্কোরের আপনাদের ব্যুরো আছে। তো টিইউ CIBIL যেটা মেন ইম্প্যাক্ট করে, ওইটাকে কারা রিপেয়ার করে? ওটাকে সাধারণত রিপেয়ার যারা দাবি করে, যারা রিপেয়ার হিসেবে দাবি করে যে আমরা এ করি, প্রত্যেকেই ইকুইফ্যাক্স এবং এক্সপেরিয়ান এইগুলোকেই বেশি রিপেয়ার করে। সেক্ষেত্রে সবচেয়ে বেস্ট অপশন সিবিলের নিজস্ব যে অ্যাপ আছে, ওই অ্যাপে গিয়ে সিবিল সিমুলেশন বা প্রেডিকশন করা যায়। মেম্বারশিপ নিয়ে নিজে নিজেই করতে পারবেন। ওই সিমুলেশন বা প্রেডিকশন করে যদি কোনো ছোট লোন অ্যাকাউন্ট থেকে থাকে বা স্মল অ্যামাউন্ট বাকি আছে, বিভিন্ন যে একসাথে ধরুন 5টা 6টা অ্যাকাউন্ট হয়ে গেছে, স্মল কিছু কিছু অ্যামাউন্ট বাকি আছে, ওই ছোট ছোট লোনের অ্যাকাউন্টগুলোকে ক্লোজ করে দিবেন যত তাড়াতাড়ি পারবেন। ওক্ষেত্রে কি হয়, যদি আপনি 2 থেকে 3-এর মধ্যে লোন অ্যাকাউন্ট বজায় রাখেন তাহলে আপনার স্কোর ঠিকঠাক থাকবে এবং আপনার ক্রেডিটেবিলিটি এবং আপনার প্রত্যেকটা প্যারামিটার ঠিক থাকবে, যেগুলো ভবিষ্যতে আপনাকে লোন অ্যামাউন্ট ইনক্রিজের দিকে এগিয়ে নিয়ে যাবে। তাহলে এই জিনিসগুলো সম্পর্কে একটা ভালোভাবে একটা বেসিক ধারণা চলে এলো। এবার আরেকটা জিনিস আমি বলেছিলাম যে বলে দেবো, সেটা কি না, কিছু কিছু মাইক্রো ফাইন্যান্স কোম্পানি আছে যেগুলো ম্যানুয়ালি টাকা নেয়, যারা কাগজে তুলে দিয়ে যায় এবং লোন শেষে লোন ক্লোজ হলেও আলাদা কোনো এনডিসি বা no due no objection certificate কিছু প্রডিউস করে না বা দেয় না। তাদের জন্য সাধারণ পাবলিককে পরে অন্য কোথাও ধরুন গেছেন, তখন সিবিল চেক হচ্ছে, দেখাচ্ছে যে আপনার আগের লোন ক্লোজ হয়নি, ওভার ডিউ আছে। সেক্ষেত্রে কি করবেন? আপনাকে মনে রাখতে হবে, যখন আপনি কোনো লোনের পরিশোধ করছেন, যে পরিশোধ করছেন আপনি ডিজিটালি যদি লোন পরিশোধ করার কোনো রসিদ না পান, তাহলে যেই কাগজে তাদের যে নির্দিষ্ট ম্যানুয়াল বুক আছে, সেই বুকে টাইম, ডেট, কবে পেমেন্ট করলেন এবং কে অথরাইজড যে পার্সন, কে টাকাটা জমা নিচ্ছে, তার স্ট্যাম্প এবং সাইন যেন ঠিকঠাক থাকে, এগুলো টাইম টু টাইম রাখবেন। এবং শেষে লোন ক্লোজড হয়ে গেলেও যদি ওরকম কোনো বিপদে পড়েন, ওই বইটা তখন খুবই কাজে দেবে। কি কাজে দেবে না, যদি আপনি তাদের অফিসে যোগাযোগ করে কোনো সমাধান না পান, কারণ অনেক ক্ষেত্রেই দেখা গেছে অনেক কাস্টমার তাদের অফিসে গেছে, অফিসে যাওয়ার পরে তারা বলেছে যে আপনার এত টাকা ডিউ আছে, তো দেখা গেছে যে এক্সিকিউটিভ ওই টাকাটা তুলতে গিয়েছিল, কালেকশন এক্সিকিউটিভ যিনি ছিলেন উনি হয়তো জমা করেননি ব্রাঞ্চে। সেক্ষেত্রে ম্যানেজারের কোনো ইয়ে নেই, ম্যানেজার সেক্ষেত্রে বলবে যে যে কালেকশন ইয়ে করতে গিয়েছিল ও টাকা জমা করেনি, সেক্ষেত্রে আমার কিছু করার নেই, আপনাকে ইনস্ট্যান্ট এটা তুলতে হলে তাহলে আপনাকে এই বাকি ডিউ টাকাটা জমা করে দিতে হবে, আর না হলে আপনি অন্য যদি কোনো রাস্তা দেখে আপনি অন্য রাস্তা দেখতে পারেন। সেক্ষেত্রে কি করবেন, আপনার কাছে যদি উপযুক্ত প্রমাণ থাকে যে আপনি টাকাটা জমা করেছিলেন এবং কালেকশন এক্সিকিউটিভ যদি ওই ম্যানুয়াল বুকে সই করে টাকা নিয়ে আসে, তাহলে ওইগুলো আপনি নিজে থেকেই যে আমাদের আরবিআই অম্বুডসম্যান স্কিম আছে আরবিআই পোর্টালে, ওখানে গিয়ে নিজে থেকেই কমপ্লেন করতে পারবেন ওই মাইক্রো ফাইন্যান্স কোম্পানির নামে, এবং ওই কমপ্লেন রেজ করার আপনি এক সপ্তাহের মধ্যে আপনার সমাধান চলে আসবে। এক সপ্তাহ থেকে অনেক সময় 15 দিন লাগে, কিন্তু আপনি সমাধান পেয়ে যাবেন। কারণ এইভাবে আমি অনেকের সমাধান করে দিয়েছি এবং আস্তে আস্তে দেখা গেছে যে এক মাসের মধ্যে তাদের সিবিল ওই ওভারডিউটা উঠে গেছে এবং স্কোরটা ঠিকঠাক চলে এসছে, পর্যায়ে চলে এসছে। এটা একটা বড় ইম্পর্টেন্ট জিনিস, এটা মাথায় রাখবেন। বারবার বারবার বলে দিচ্ছি, এটা কিন্তু মাইক্রো ফাইন্যান্স কোম্পানি যারা ম্যানুয়ালি কালেকশন করে তাদের কিন্তু এটা হয়, এটা কিন্তু একটু মাথায় রাখবেন। আর CIBIL সম্পর্কে তো আগের ভিডিওতে কিছু জানিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? আর এর থেকে বেশি বড় আর ভিডিওটা করব না। যদি আরো কিছু জানার থাকে বা যদি আপনাদের কোনো আরো কিছু প্রবলেম থেকে থাকে তাহলে আপনারা আমাকে মেসেজ করে জানাতে পারেন বা আমাকে যে কোনোভাবে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আমি আপনাদের যতটা পারবো সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।